ভাইয়া সামনে যেও না, সামনে জল পরি উঠছে।
লাইভ হইতাছে নাকি?
ভাই এই নদীতে আপনারা কয়বার আসছেন?
আসছি চার পাঁচবার।
এখানে নাকি জলপরি ওঠে,
জলপরি মাঝে মাঝে শুনতাম উঠে, কিন্তু আমরা দেখি না কোনো।
দেখেন নাই? দেখার ইচ্ছা আছে?
দেখার ইচ্ছা তো হয়, এই জন্যই তো।
এই আপুরে নামাই দেন। সো আর একটু ভিতরে গিয়ে দেখি
মুরব্বি মুরব্বি।
সবাই। আয় হায়, এটা জলপরি। ভাইয়া শুনছি এখানে নাকি জলপরি আছে, কথা কি সত্যি?
জলপরি কথা তো এখন সত্যি না।
সত্যি না?
জলপরি পাবি কোথায় এখানে?
মানুষ যে বলে যে এখানে মিঠামইনের জলপরি আছে, জল পড়াও নাকি আছে।
না, জলপরি নাই। এটা ভুয়া, এটা ভুয়া। ব্লগের নাম কি?
হ্যাঁ, আমি ব্লগ করি না, এমনি ছোটখাটো একজন ভিডিও করি এই আর কি।
তাহলে ক্যামেরা কি?
ভাইয়া সামনে যেও না, সামনে জল পরি উঠছে।
লাইভ হইতাছে নাকি?
ভাই এই নদীতে আপনারা কয়বার আসছেন?
আসছি চার পাঁচবার।
এখানে নাকি জলপরি ওঠে,
জলপরি মাঝে মাঝে শুনতাম উঠে, কিন্তু আমরা দেখি না কোনো।
দেখেন নাই? দেখার ইচ্ছা আছে?
দেখার ইচ্ছা তো হয়, এই জন্যই তো।
এই আপুরে নামাই দেন। আল্লাহ।
সালাম আলাইকুম।
আপু একটু আগে যে জলপরি উঠছে আপনারা কি দেখছেন? দেখছেন জলপরি উঠছে যে দেখছেন?
ওই যে সাবান দিয়ে গোসল, ইয়া শ্যাম্পু দিয়ে গোসল করবো।
তা আপনারা একটু দিতেন। এই আপু আপনারা কি জানেন এই যে নিকলি হাওরে নাকি জলপরি আছে, আপনারা কি দেখছেন? আপনারা তো
এক একটা জল পড়ি।
আপনাদেরকে দেখে তো মনে হচ্ছে জল পাঠা।
আপনার সাথে একটা সেলফি তুলতে হবে।
সেলফি তুলতেই হবে, আমি তো কালো মানুষ, আমার তো ছবি ভালো আসে না, কি করা যায় এখন? হ্যাঁ তাহলে ফিল্টার ব্যবহার করে নিও।
পেজের নামটা কি?
আমার পেজের নাম আমি তো ব্লক ট্লক করি না, এমনি ঘুরতে আসছি এই মনে করেন।
আপুর পেজের নাম জানেন না? কোথায় থাকেন আপনি?
তোমরা কি এলাকারই ভাইয়া?
না না, মনোহরদি, নরসিংদী মনোহর।
কোথা থেকে আসছো? মনোহরদি কই? এটা কি? আচ্ছা আচ্ছা, দেখো যেন ফর্সা লাগে। কে রে?
ব্লগ আমি সবগুলা দেখি, অনেক বড় ফ্যান।
আচ্ছা
পেজের নামটা কি বললেন না?
এ ভাইয়া তুমি একটু বলো তো, তোমার মনে আছে? এই বলে দিছে ভাইয়া, আমার তো আমি তো ভুলে গেছিলাম ভাইয়াটা।
ঠিক আছে।
वाह क्या सीन है।
আপনারা আসছেন না জল? আপনি কি জলপরি দেখতে আসছেন না গোসল করতে আসছেন?
গোসল করতে আইছি, জলপরি অভাব না।
কি জলপরি অভাব নাই?
না, সব জলপরি।
তাই? তাহলে আপনিও কি জল পরি না আপনি জল পড়া?
আমি জল পড়া।
জল পড়া। আসো।
মিলছে না।